আসসালামু আলাইকুম। শরীরে কাঁটা দাগ দূর করার উপায় কি? আপনার শরীরে যদি কাঁটা দাগ থাকে তাহলে আপনার কোনো বাহিনীতে চাকরি হবে না। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, বিজিবি, কোস্টগার্ড কোনো বাহিনীতে চাকরি হবে না। তাই যদি আপনার শরীরে কোনো কাঁটা দাগ থাকে সেটি দূর করে মাঠে যাবেন, তাহলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো কাঁটা দাগ কিভাবে দূর করবেন? আমাদের শরীরে বিভিন্ন কারণে কাঁটা দাগ হতে পারে। কেউ বাইক অ্যাক্সিডেন্ট করে, কারো আবার বটিতে হাত কেটে যায়, কেউ আবার ইচ্ছাকৃত হাতে কাঁটা দাগ করে বসে, এরকম ইচ্ছাকৃত বেলে দিয়ে হাত কাটে। তো এটা একটা সময় খুবই জটিল সমস্যার সৃষ্টি করে যারা বিভিন্ন বাহিনীতে পরীক্ষা দিবেন। দেখা গেছে সব বিষয় ঠিক আছে, শুধু হাতের কাটা দাগের কারণে মেডিকেল থেকে তারা বাদ পড়ে যায়। তো আপনারা কিভাবে দূর করবেন? সত্যি কাঁটা দাগ দূর করা একটা চ্যালেঞ্জিং কাজ, এটা সত্যিই খুবই কঠিন একটা কাজ কাঁটা দাগ দূর করা। তো কিভাবে আপনারা কাঁটা দাগ দূর করবেন? আমার এলাকায় একটা ভাই ছিল, তারও কাঁটা দাগ ছিল, সে সর্বোচ্চ চেষ্টা করছে কিন্তু সম্পূর্ণরূপে কাঁটা দাগ দূর করতে পারে নাই। তো আমি আপনাদের এই বিষয় নিয়ে আলোচনা করব যে কাঁটা দাগ কিভাবে দূর করবেন। আশা করি এই ভিডিও থেকে আপনি কোনো না কোনো একটা সমাধানের পথ পেয়ে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। এই ভিডিওর মাধ্যমে আপনি এমন কিছু বিষয় জানতে পারবেন, আপনি অন্য কোনো ভিডিও থেকে এই বিষয়গুলো জানতে পারবেন না এবং অন্য কোনো বড় ভাইও এই বিষয়গুলো আপনাকে বলবে না, ঠিক আছে? তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো অনেকেই সাজেস্ট করে যে ভাইয়া ক্রিম ব্যবহার করেন। আমি প্রথমে বলি, দাগ দূর করার তিনটি পদ্ধতি আছে। একটা হলো ক্রিমের মাধ্যমে, আর একটা হলো লেজার ট্রিটমেন্ট, আর একটা হলো কসমেটিক সার্জারি। এই তিনটি পদ্ধতিতে দাগ দূর করা সম্ভব। তো এখন দাগ অনুসারে আপনার চিকিৎসা হবে। তো প্রথমে বলি ক্রিম। ক্রিম দিয়ে কি আসলে দাগ রিমুভ করা সম্ভব? বিভিন্ন বড় ভাই, বিভিন্ন ইউটিউবার ক্রিমের কথা বলে, ক্রিম দিয়ে কি আসলেও দাগ রিমুভ হয়? ক্রিম ব্যবহার করলে কি দাগ কমে? এটার উত্তর হবে কিছু কিছু ক্ষেত্রে কমে, আবার কিছু কিছু ক্ষেত্রে কমে না। তো বিষয়টা কি একটু ক্লিয়ার করি। যদি আপনার দাগটা পুরাতন হয়, ধরো এক বছর আগের দাগ, পাঁচ বছর আগের দাগ, ওই পুরাতন দাগের উপর কোনো ক্রিম অ্যাপ্লাই করলে কাজ হবে না, কাজ হবেই না একদম, ঠিক আছে? আপনার দাগটা যদি খুব নতুন হয়, ধরো এক মাস আগে কেটেছে অথবা দুই মাস আগে কেটেছে, ছয় মাস আগে কেটেছে, তো ওইখানে যদি আপনি ক্রিম অ্যাপ্লাই করেন দাগটা অনেকটা কমিয়ে আনবে, একদম সম্পূর্ণরূপে যাবে এটা অসম্ভব, দাগটা কমিয়ে আনবে, ঠিক আছে? তো আমার জানা মতে সবচেয়ে ভালো ক্রিম হলো দুইটা ক্রিম, একটা হলো টিসিএম আর একটা হলো মেডার্মা। এই টিসিএম ক্রিমটা হলো মেড ইন থাইল্যান্ড, আর যে মেডার্মা ক্রিমটা এটা হলো মেড ইন ইউএসএ। তো মেডার্মাটা সব থেকে ভালো, এক নম্বরে আমি মেডার্মা রাখবো, তারপর দুই নম্বরে টিসিএম, এই দুইটা হলো সব থেকে ভালো ক্রিম। তো এই এটা মেডার্মা ক্রিমের দাম হবে মেবি এখন বারোশো টাকার মতো, আর টিসিএম যে ক্রিমটা ওটার দাম হবে আটশো টাকার মতো। তো এত দামি দামি ক্রিম যদি আপনি ব্যবহার করেন পুরান কাটা দাগের উপরে কাজ হবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে না, আপনার এই টাকাই খালে যাবে। তো এখন অনেক বড় বড় ইউটিউবরা এই ক্রিম নেন ঠিক হয়ে যাবে, আসলে এটা অসম্ভব। আপনাকে একটা সান্ত্বনা দিতে এসেছে যে ক্রিম ব্যবহারে দাগ যায়, আসলে দাগ যায় না, আপনি যে টাকা দিয়ে কিনবেন ওই টাকাটাই আপনার বৃথা যাবে, কোনো কাজে দিবে না। তো ক্রিমের পরিবর্তে আমি একটা পরামর্শ দিই, আপনাদের যাদের হাতে কাটছেন এবং উঁচু হয়ে আছে জায়গাগুলো এবং কালো হয়ে আছে, তারা চাইলে পেস্ট ব্যবহার করতে পারেন। আমি একটা পেস্টের নাম বলি, ওটা হলো কোলগেট, ইন্ডিয়ান পেস্ট, সাদাটা কোলগেট। ওই কোলগেট পেস্ট যদি আপনি হাতে নিয়ে মালিশ করেন এবং রাতে লাগিয়ে ঘুমিয়ে থাকেন, দেখবেন কিছুদিন লাগানোর পরে আপনার উঁচু দাগটা সমান হয়ে গেছে এবং কালো থাকলে সে কালোটা চলে গিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন যদি আপনাকে কেউ ক্রিম কেনার জন্য পরামর্শ দেয় তাকে বলবেন যে ক্রিম কিনে আমি ব্যবহার করব, যদি আমার দাগ যায় আমি এক হাজার না, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিব, আর যদি দাগ না যায় আমি এক টাকাও দিব না, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো আমি দুই নম্বরে যে পদ্ধতির কথা বলবো সেটা হলো লেজার ট্রিটমেন্ট। আসলে লেজার দিয়ে কিন্তু অনেকে টেটু রিমুভ করে, অনেক কিছু রিমুভ করা যায়, বাট কাটা দাগ কি রিমুভ করা যায়? তো আপনার হাতে যদি হালকা কাটা দাগ থাকে, আমাদের চামের কিন্তু কয়েকটা স্তর আছে, আপনার হাত যদি ডিপভাবে কাটে, মানে অনেক গভীরভাবে কাটে, উঁচু হয়ে আছে, ঠিক আছে, এই উঁচু হয়ে গভীরভাবে আছে, তো এগুলো কিন্তু লেজার ট্রিটমেন্টে যায় না। আসলে লেজার ট্রিটমেন্টে কাজ করে এভাবে, আপনার এই কাটা দাগের উপর লেজার মারে, মারলে পরে ওই ওই দাগটা, ওই স্থানটা পুড়ে যায়, পুড়ে গেলে পরে নতুন চাম গজায় উপরে। বাট আপনার যদি এখানে ডিপভাবে কাটে, ডিপভাবে কাটছে মানে আপনার চামের সবগুলো লেয়ার কেটে গেছে ডিপভাবে, তো এখানে যদি লেজার ট্রিটমেন্ট অ্যাপ্লাই করা হয় তাহলেও কাজ হবে না, হয়তো একটু পরিবর্তন আসতে পারে। দাগগুলো হালকা হয়, হালকা, সেখানে যদি দুই চারবার লেজার ট্রিটমেন্ট করা হয় তাহলে একদম ঠিক হয়ে যাবে, হালকা বোঝা যাবে না একদম। আর যদি গভীরভাবে কাটে সেগুলো লেজার ট্রিটমেন্টেও সমাধান হবে না। তো সর্বশেষ তিন নম্বরে যে পদ্ধতির কথা বলবো সেটা হলো কসমেটিক সার্জারি। কসমেটিক সার্জারি মূলত প্লাস্টিক সার্জারি একটা অংশ। তো একটু বিস্তারিত বলি কসমেটিক সার্জারি কিভাবে কাজ করে। তো আপনার হাতের যে স্থানে কাটা দাগ অথবা শরীরের অন্য যে কোনো স্থানে কাটা দাগ হলে কসমেটিক সার্জারির মাধ্যমে রিমুভ করা সম্ভব। যে স্থানে কাটা দাগ থাকবে ওই স্থানের চাম তুলে ফেলবে, অস্ত্রের মাধ্যমে চাম তুলে ফেলে অন্য স্থান থেকে চাম এনে ওখানে পূর্ণ স্থাপন করবে। কিন্তু এই চাম পুনর্স্থাপন করার পরেও কিন্তু একটা দাগ থাকবে অবশ্যই, একদম দাগ যে সম্পূর্ণরূপে রিমুভ হবে অসম্ভব, দাগ একটা থাকবে। দেখা গেছে আপনার যে দাগটা থাকবে ওই দাগটা নাইনটি পার্সেন্ট সমাধান হয়ে যাবে, তারপরে টেন পার্সেন্ট দাগ থাকবে, মানে হালকা দাগটা থাকবে। তো কসমেটিক সার্জারি কিন্তু খরচাও অনেক, দেখা গেছে সর্বনিম্ন বিশ হাজার টাকা থেকে শুরু, বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার, মানে ডাক্তার অনুসারে আপনার কসমেটিক সার্জারির খরচটা বাড়বে এবং কমবে, আশা করি বুঝতে পারছেন। তো এই কসমেটিক সার্জারি করার পরে আপনাকে ওই মেডার্মা ক্রিমটা দিবে, ওইটা ধরো তিন মাস ছয় মাস ইউজ করার কথা বলবে। তো এই মেডার্মা ক্রিমটা ইউজ করার পরে এই দাগটা কমিয়ে আনবে একদম। তো ওই কসমেটিক সার্জারি করার পরে যে দাগ একদম চলে যাবে, আপনি মাঠে বাদ পড়বেন না, এরকম কোনো নিশ্চয়তা নেই। কারণ কসমেটিক সার্জারি করার পরেও মানে দাগটা থাকে এবং চোখে দেখা যায় দূর থেকেও। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনি বলতে পারেন যে ভাই সমাধান কি? আসলে সমাধান করা খুবই কঠিন ব্যাপার। এখন আপনার হাতে যদি হালকা কাটা দাগ থাকে আপনি লেজার ট্রিটমেন্ট করতে পারেন। তো লেজার ট্রিটমেন্টের খরচ কেমন? লেজার ট্রিটমেন্টের খরচ হবে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে, কারণ একবার করলে তো আর হবে না, ওটা দুই থেকে চারবার করতে হবে লেজার ট্রিটমেন্টটা, মানে লেজার মারতে হবে, তাহলে আপনার নতুন চাম গজাবে, ওই দাগটা চলে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই হলো দাগ দূর করার পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করলাম। এখন আপনাদের অনেকের আছে হাতে কাটা দাগ অথবা অন্য কোথাও, তো আপনার হাতে যদি কাটা দাগ থাকে অবশ্যই মেডিকেল অফিসাররা বাদ দিয়ে দেবে। এখন কেন বাদ দিয়ে দেয়? বাদ দিয়ে দেয় মূলত যারাই হাত কাটে তারা বেশি আবেগ প্রবল হয়ে থাকে অথবা মাদকাসক্ত, তারা খুবই নেগেটিভভাবে এই বিষয়গুলো নিয়ে তারা তাদের বাদ দিয়ে দেয়। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো যাদের হালকা দাগ আছে তারা লেজার ট্রিটমেন্ট করতে পারেন অথবা ক্রিম ব্যবহার করতে পারেন, কিন্তু পুরাতন দাগের উপরে ক্রিম অ্যাপ্লাই করলে কাজ হয় না।
তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এখন অনেকেই ক্রিম সাজেস্ট করে, অনেক অফিসাররা অনেক ক্রিম বলে, অনেক পরামর্শ দেয়। মূলত এই পরামর্শগুলো দেয় আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য, যাতে আপনারা হতাশ না হন। আসলে ভাইয়া হতাশ হওয়ার কিছু নেই। আপনি জীবনে চাকরি পেলেও আপনার জীবন চলে যাবে, না পেলেও চলে যাবে। আপনি এই যে এই যে চাকরির জন্য আশা করতেছেন এর থেকে বড় কিছু আপনি পেতে পারেন। তাই মনোবল ভাঙবেন না কখনো, ঠিক আছে? যে কোনো পরিস্থিতিতে আপনার মনোবল মনোবল স্ট্রং রাখবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।